অবশেষে মনের ইচ্ছা পূরণ হলো, রসমালাই কেক বানিয়ে ফেলেছি। তার জন্য A to Z বাড়িতে বানিয়েছি আমি। প্রথমে এখানে 500 গ্রাম দুধ, যেটাকে ফুটিয়ে 250 করে নিয়েছি, ও তাতে দেবো এখন 60 গ্রাম মতন চিনির গুঁড়ো, ও দিয়ে দেবো সামান্য একটুখানি পেস্তা কুচি। ভালোভাবে আবার 1-2 মিনিট ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কেসার। এই কেসারগুলো যেহেতু দুধ একদম গরম, একটু ফুটলেই কালার চলে আসবে। দিয়ে দিচ্ছি কিনে রাখা রেডিমেড রসগোল্লা, যেটা বাড়িতেই ছিল, সেটা একটু টুকরো টুকরো করে ভেঙে 1 মিনিট আবারও একটুখানি ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ মতন কনডেন্স মিল্ক, যেটা অবশ্যই আমার বাড়িতে তৈরি করা। কনডেন্স মিল্ক দিলে মালাইয়ের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। রেখে দিয়েছি ঢাকা দিয়ে। এইবার হলো কেকের ব্যাটারটা বানিয়ে নেবো। তার জন্য এখানে 120 গ্রাম ময়দা, 120 গ্রাম চিনির গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এবং এই চামচেরই মাপ অনুযায়ী এটা একটা বড় যে কোনো টেবিল চামচ হতে পারে, যে চামচ বাড়িতে থাকে তার 1 চামচ বেকিং পাউডার ও 1 চামচের কম হাফ চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেবো, যাতে ময়দার ভেতরে যদি ডেলা থাকে বা চিনির ভেতরে সেটা যদি ভেঙে যায়। খুব ভালো করে মিশিয়ে আমি রেখে দিয়ে এখন হলো 100 গ্রামের থেকে মাত্র 2 চামচ মতন দই রেখে, এটা টক দই যেটাতে এক ফোঁটা জল নেই, খুব ভালোভাবে আলাদা একটা পাত্রের মধ্যে ফেটিয়ে নিচ্ছি। না হলে তো টক দই যদি একবারে দিয়ে দিই তাতে কিন্তু দানা কাটতে পারে। দিয়ে দিলাম তার মধ্যে 1 চামচ মতন ভ্যানিলা এসেন্স ও 3 চামচ নিচু নিচু সাদা তেল, ঘরে যে নর্মাল সয়াবিন অয়েল থাকে। আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। আজকে আমি কোনো ডিম বা দুধের ইউজ করব না, শুধুমাত্র ওই 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে যে টক দইটা ফেটিয়ে রেখেছি সেটা দিয়ে সামান্য একটুখানি করে জল দিয়ে একটা মোটা একটা ব্যাটার বানিয়ে নেব। আর একইভাবে কিন্তু এই ব্যাটারের টা গুলবো আমি, ডান দিক গুললে শুধু ডান দিকেই, বাঁ দিক ডান দিক করিনি আমি, কিন্তু একইভাবে এটাকে গুলে এখন রেখে দিচ্ছি 4-5 মিনিটের জন্য। ততক্ষণে গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা পাত্র, তাতে একটা স্ট্যান্ড দিয়ে 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পরে আবারও ব্যাটারটাকে 1 মিনিট মতন খুব ভালো করে গুলে নিচ্ছি। নিয়েছি এখানে 6 ইঞ্চির একটা কেক টিন, তাতে একটা বাটার পেপার লাগিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। একটু উঁচু করে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি, দিয়ে হালকা ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে যদি কোনো এয়ার বাবল থাকে সেটা যাতে বেরিয়ে যায়। প্রায় 5 মিনিট হয়ে গেছে, বসিয়ে দিলাম কেকটা। 20 মিনিট পরে একবার খুলে দেখবো, যদি না হয় আবার এটা আমি বেক করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে। আমার টোটাল কেকটা হতে লেগেছে 35 মিনিট, কেক হয়ে গেছে, এবার রেখে দিয়েছি। এখন মেন ক্রিমের তৈরি করে নেবো। তার জন্য এখানে 250 গ্রাম আমি ক্রিম নিয়েছি, তাতে 1 চামচ মতন দিয়েছি রসমালাই এসেন্স, এটা অপশান নাও দিতে পারেন। আর দিয়েছি 1 চামচ কনডেন্স মিল্ক। প্রায় 5 মিনিট খুব ভালো করে ক্রিমটা বেক করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে 1 চামচেরও কম একটু colour food colour, yellow food colour.
ওই পার্টটা আমি অনেকটা ফাস্ট করেছি, কারণ যেহেতু আগেও আমার কেকের কিন্তু প্রচুর ভিডিও আছে। আর আজকের কেকটা জাস্ট দেখুন। আর কেকে এবার আমি কেক কাটিং করব একদম অন্য পদ্ধতিতে। বেশ কিছুদিন ধরে ভিডিওতে দেখছিলাম, ভাবলাম আজকে একটু ট্রাই করব। তার জন্য যেটা করছি, আমি 3 লেয়ার করব। তো মার্ক করে নিয়ে আমি যেটা করেছি, নর্মাল একটা সুতো নিয়ে সেটাকে দু হাত দিয়ে টেনে এ করে নিয়েছি। সিরিয়াসলি বলছি, এত ভালো কাটিং হয় আমার জানা ছিল না। অনেক ভিডিওতে দেখেছিলাম যে সুতো দিয়ে কাটলে খুব ভালো হয়, আর সেটা প্রমাণও পেলাম, একদম পারফেক্ট সমান হবে। কেক বোর্ডের ওপরে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিলাম, নিয়ে যেটা করব, একদম যে ওপরের পার্টটা সেটা আমি নিচে দিয়ে দিলাম। এবার হলো আমার এই যে সেই রসমালাইটা যত বেশি কেসারটা ভিজেছে তত কিন্তু দারুণ একটা হলুদ রং ছেড়ে দিয়েছে। আজ কিন্তু কোনো চিনি সুগার সিরাপ দিয়ে আমি ভেজাবো না, আজ পুরোটাই কেকটা আমি ভিজিয়ে নেবো রসমালাইটা দিয়ে। আর রসমালাইটা একটু যেহেতু মোটা হয়, ভিজতে একটু সময় নেবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু অ্যাবজর্ব করে যাবে। আর টেস্ট সাধ্যের বাইরে। তো খুব ভালো করে আমি রসমালাইয়ের যে মালাইটা ছিল সেটা দিয়ে কেকটা ভিজিয়ে নিয়েছি, তাতে একটু হালকা রসগোল্লাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এই সময় কিন্তু ক্রিমটা দিয়ে হালকাভাবে আপনাকে অনেকটা সময় নিতে হবে। আমি ভিডিওটা ফাস্ট করেছি কারণ যেহেতু নিচের জল আছে। প্রথম পার্ট হয়ে গেছে, এবার সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টটা কিন্তু আমি কেকের একদম যে নিচের পার্টটা ছিল সেটাকেই উল্টে দিয়েছি, তাতে কেকের শেপটা ভালো আসে। সেমভাবে একইভাবে রসমালাইয়ের মালাইটা দিয়ে ভিজিয়ে নিয়ে আবারও ক্রিম দিয়ে এটাকে কোট করে নেব, নিয়ে দিয়ে দেবো এর ওপরে আবারও একটু মালাই। এই সময়টা একটু সময় ধরে করবেন। আমি ভিডিও যেহেতু অনেক বেশি বড় হয়ে যাবে তাই একটু ফাস্ট করে নেওয়ার জন্য করেছি। প্রতিটা পার্টেই আমি রসগোল্লা এবং সাথে একটু পেস্তা কুচি দিয়েছি। তো ডান হয়ে গেছে সেকেন্ড পার্ট। মিডিলের পার্টটা দিয়েছি সবার ওপরে, ও দিয়ে আবারও রসমালাইয়ের মালাইটা দিয়ে এটাকে ভালোভাবে কোট করে নেব। ক্রিম হুট করে দেখলাম কেক বানাতে বানাতে একটু অল্প হয়ে গেছে, তাই আজ খুব বেশি ওপরে আর ক্রিমের কাজ করব না। অল্প একটু পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে সেটাকে দিয়েই খুব ভালোভাবে কোটিং করে দেবো এবং এটাই ফাইনাল কোটিং। এটাকে দিয়ে ঘন্টাখানিকের জন্য ফ্রিজে একটু রেখে দেবো যাতে একটু টেনে যায় এবং পরের আমার কেক ডেকোরেশন করতে সুবিধা হয়। তবে পরের কেক ডেকোরেশন করতে আমার অনেক প্রবলেম হয়েছিল। আর একটা বোর্ডের সাহায্যে একটু সমান করে নিলাম, নিয়ে এটাকে এখন ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানিকের জন্য। ঘন্টাখানিকের জন্য ফ্রিজ থেকে বের করে একটা জিগজ্যাগ বোর্ড নিয়ে সেটাকে একটু সাইডটা ডিজাইন করে নিয়ে ছোট ছোট পেস্তাগুলো একটু কুচিয়ে লাগিয়ে দিয়েছি। আর কি ডিজাইন করব বুঝতে না পেরে চারপাশে ছোট ছোট বুটলি ডিজাইন করে দিয়েছি নোজেল দিয়ে। আর এইখানে ফুলের সময় ক্যামেরাটা বন্ধ ছিল তাই আর শেয়ার করতে পারিনি। ওপরে দিয়ে দিলাম সামান্য একটু পেস্তা কুচি। একটা পাশে আমি শুধু রসমালাইয়ের যে রসগোল্লাটা বেঁচেছিল সেটা দিয়ে দিচ্ছি। আর একটা পাটে ভেবেছিলাম একটু অন্য কিছু করব যেহেতু ভ্যালেন্টাইন ডে, কিন্তু দুঃখের বিষয় হলো ক্রিমটা এত বেশি কম হয়ে গেছিলো। এই যে কিছু একটা চেষ্টা করছিলাম কিন্তু হলো না। লাস্টে কি করব, ওইটা যেহেতু লাল রেগে গেছে তার উপরে একটু রসমালাই লিখে শেষ করে দিলাম। ফাইনালি এই হলো কেক। ভিডিও কেমন লাগলো জানাবেন এবং সিরিয়াসলি বলছি, এ কেক একবার কাছের মানুষ যে খাবে সে আপনার জাস্ট প্রেমে পড়ে যাবে। ফাইনাল লুক রসমালাই কেকের। ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন, অবশ্যই ট্রাই করবেন।